তখন বয়স দশ কে বারো ক্লাস সেভেনে পড়ি অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝে ছড়াছড়ি মা বলছেন ইংরাজি আর অঙ্ক বেশি কর বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পর দাদার আছে খবর ধরেই ধরে আমার কান বলল জীবন গড়তে হলে পর বেশি বিজ্ঞান যখন আমি ভাবছি বসে কোন পথে যে গুরু গুরুমশাই বলেন শেষে একটা কথা বলে মনীষীদের জীবন কথার বইটা আগে পড় সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়